তো তোমাদের বলেছিলাম যে অনলাইন থেকে নিলে একমাত্র মানে বেশিটা পাওয়া যাবে। এই এরকম খোলা দোকানে ও কালকে অনেকগুলো দোকান দেখে তারপরে এই ছোটোটা নিয়েছিল, কালকে বলতে যেদিন এনেছিল আর কি। তো তারপরে এত বড়টা নেই, এর চেয়ে মানে মিডিয়ামটাও নেই। তো এটা আমি এই যে অনলাইন থেকে অর্ডার করেছি, কিষান মিক্সড ফ্রুট জ্যাম। আর এটা তো কাচের, এটাও আমার কিন্তু কাজে দেবে, খুব সুন্দর হবে এটা শেষ হলে পরে যদিও। তো আমার এরকম ভাল লাগে যে কোনো জিনিস কেনার পর ওই জিনিসটা শেষ হওয়ার পর ওই কৌটাটা ধরো যে কোনো কাজে লাগছে, এটা বেশি ভাল লাগে। আর বিঙ্কি থেকে অর্ডার করেছিলাম কিছু বাজার, কারণ এটা যেহেতু অর্ডার করতে হবে তো ওই জন্য এটা তো শুধু দিবে না, এর সঙ্গে আরও কিছু অর্ডার করতে হয়, তাই যেগুলো শর্ট ছিল বাড়িতে সেগুলো অর্ডার করেছি আর কি। গুড মর্নিং তোমাদের, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আর সকালে চা মুড়ি এগুলো সবাই খেলাম, খেয়ে আমি ওষুধও খেয়ে নিয়েছি, কারণ সকালবেলা ভারী কিছু না খেলে তো আর ওষুধ খেতে পারবো না। তো চা মুড়ি খেয়েছি। এবার ও যদি ব্রেড আর জ্যাম খেতে চায় তো জ্যাম তো আনলামই, তো ওকে মানে ব্রেড জ্যাম করে দেবো, বলেছিলাম যে ওকে মানে করে দেবো আমি জ্যামটা আসার পর। এই মিকি, কি হয়েছে ওখানে, কি আছে? আর ধূপকাঠি এনেছি, ধূপকাঠির গন্ধে পুরো মোমো করছে, বেলি ফুলের গন্ধ। এ হচ্ছে আলু, ওই দেখ ওই ঘরে, ওই ঘরে যাও। তেল, সর্ষের তেল, সলাই মানে দিয়া সলাই, দেশলাই, দেশলাই। আর এই হচ্ছে মঙ্গলদ্বীপের মাগো মঙ্গলদ্বীপ ধূপকাঠি থ্রি ইন ওয়ান, মানে এটার মধ্যে তিন ধরনের ধূপকাঠি আছে। আর এই হচ্ছে চিনি, ফরচুনের, ফরচুনের এই চিনিটা না সেই মোটা মোটা দানা, অনেক মোটা দানা, যেটা ওই খোলা কিনতে পাওয়া যায় সেম ওরকমই, মনে হচ্ছে এটা আরো বেশি মোটা। তো এই হচ্ছে আমাদের বাজার। শুধুমাত্র এই জ্যামটার জন্য এত কিছু অর্ডার করতে হলো, আর নয়তো তো ও এগুলো আমাদের মানে বাইরে থেকে নিয়ে আসতেই পারতো, যেগুলো প্রত্যেক দিনই মানে বাজারে সমস্ত বাজারই তো আমাদের এই বাজার থেকেই আনা হয়, কিন্তু এই জ্যামটার জন্য শুধু এই জ্যাম তো আর দিয়ে যাবে না এসে, তো ওই জন্য সাথে ওগুলো অর্ডার করেছিলাম। জ্যামটার দামটা তোমাদের বলি, দুশো সত্তর টাকা এখানে লেখা, কিন্তু এর থেকে কম নিয়েছে, লেখা যত থাকে তত তো নেয় না, একটু কম নেয়। তো চলো সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিও তোমাদের ভালো লাগবে। আর দেখো জানলা টানলা সব বন্ধ করে রেখেছি, কারণ হচ্ছে বাইরে ঝাড়ু দিচ্ছে, মা গেছে স্নান করতে, ঝাড়ু দিচ্ছে জন্য জানলা বন্ধ করে রেখেছি। ঝাড়ু মনে হয়েও গেছে, হুম ঝাড়ু হয়ে গেছে। এই নোংরাগুলোর জন্য জানলাটা খুললেই দেখা যায় আর বড্ড খারাপ লাগে।
সব ঘরের জানলা টানলা সব বন্ধ করে রেখেছি ঝাড়ু দিচ্ছিল জন্য। একমাত্র আমাদের ঘরে জানলা খুললেই সৌন্দর্য দেখা যাবে, কারণ এত ফুল গাছ লাগিয়ে রেখেছি ওই জন্য। অনেকগুলো নয়নতারা ফুটেছে, আর এই গাছটাতে এখনো কড়ি আছে, ফুল দেয় ফুটেনি এখনো। আর এই যে তুলসী গাছটা কালকে এনেছি, তো এই তুলসী গাছটা ঝাড়ু দেওয়া হয় নাই, হয় নাই ঝাড়ু দেওয়া।
কিন্তু হুম।
এই দেখো টগর ফুটেছে দুটো, তারপরে ওই যে ওখানে সিম্পল টগরও রয়েছে, আর এই হচ্ছে বেলি ফুল। মানি প্ল্যান্ট গাছটা আস্তে আস্তে করে বড় হচ্ছে। তো চলো সকালবেলা তো সবার সাথে পরিচয় হয়ে গেছে তোমাদের, ফুল গাছ সবার সাথে। আর একে তো তোমরা সবাই চেনো, গুটুনের পাপা।
হুম।
তো চলো বাজারগুলো গুছিয়ে রেখে দিই। আলু কম করে নিয়ে এসেছি, কারণ বাজার থেকে ও আলু নিয়ে আসবে। অনলাইনে সব কিছুরই দাম দু এক টাকা করে বেশিও থাকে, আবার কমও থাকে। মাঝে মাঝে অনেক অফার দেয়, অফারের মধ্যে কিনলে তো অনেক কমে পাওয়া যায়, সস্তায় পাওয়া যায়, আর ভালো জিনিসটাই দেয়। তো বাড়ির অন্যান্য বাজার মানে যে শুকনো বাজারগুলো, মুদির দোকানের বাজার, সব এই যে বালতিটার মধ্যে রাখি, তো এটার মধ্যে রেখে দিচ্ছি। তেলটা এমনি রাখতে গিয়ে পরে মনে হলো যে না, বাই চান্স ফুটো হয়ে গেল বা ছিঁড়ে গেল প্যাকেট, যদিও অনেকটা মোটা প্যাকেটে থাকে, তারপরেও যদি ছিঁড়ে যায় একেবারে তেলে তেল সব কিছু নষ্ট হয়ে যাবে, তেলটাও পড়ে যাবে, ওই জন্য একটা প্লাস্টিকে বেঁধে রাখলাম। আর অনেকেই তোমরা ভিডিওতে আমার শরীরের কন্ডিশান দেখে অনেকেই বলেছ যে ওই রান্নার দিদিকে আবার খবর দিতে। তো দেখো রান্নার দিদি যখন এসছিলো তখন শুধু রান্নাই করতো, বাকি তো সংসারে টুকটাক কাজ করতেই হয়েছে। আর আমার মনে হয় কাজ বাজ করে ট্রিটমেন্ট করা অনেক ভালো, তাতে করে কী হবে, শরীরে রক্ত সঞ্চালন ভালো হবে, রক্ত যে চলাচল করবে। আমি যদি ঠিকঠাক মতো নড়ানড়ি না করি, এই তো একটু ঘর, বাড়িতে থাকলে তাও একটু বাড়ির বাইরে সামনে পেছনে যাওয়া হতো, কিন্তু এখানে তো আর সেই সুযোগটা নেই। এবার এই কাজ করতে করতেই যতটা আর কি শরীরটাকে নাড়ানো যায়। আর কাজের মধ্যে থাকলে সব কিছুর থেকে চিন্তামুক্তও থাকা যায়, কাজের মধ্যে সবটা মনোযোগ দিয়ে কাজ করতে ভালোও লাগে, আর দুশ্চিন্তা মাথার মধ্যে আসে না। যদিও আমি এবার দুশ্চিন্তা একটু কমই করছি, কারণ সবটাই ভগবানের ইচ্ছা, ওনার ইচ্ছা ছাড়া আমরা একটা পাতাও নাড়াতে পারবো না, তাই না? তো আমি আমার কাজ করে যাচ্ছি আর ভগবান ভগবানের কাজ করবে। তো কালকে তো ডাক্তার দেখানো, এবার আজকে এই যে এই কাজগুলো করছি, তারপরেও মাথার মধ্যে অল্প তো চিন্তা আসছেই যে কালকে কাল কখন যাব, কালকে ডাক্তার দেখানো আছে, কতক্ষণ যে লাগবে যেতে, মানে এইসব কিছু আর কি ভাবছিলাম। আর এই যে দেখো জ্যামটা মানে একদম পুরো প্লাস্টিক দিয়ে কভার করা থাকে। আমার কো মানে জ্যামের বোতলটা দেখে এত পছন্দ হয়েছে, মনে হচ্ছে কতদিন এই জ্যামটা শেষ হবে, তারপরে এটার মধ্যে একটা কিছু রাখবো। তো কি রাখবো এখনও আমি ভাবতে পারছি না।
এটা খালি হতে হতে তোমরা আমাকে অনেক বুদ্ধি দিও যেটার মধ্যে কি কি রাখা যায়। তো তোমরা তো দেখতেই পাচ্ছ এটা কতটুকু বড়। আর ব্রেডগুলো হালকা হালকা গরম আছে, এই অবস্থায় জ্যামটা লাগিয়ে নিচ্ছি। আমার কাছে না পিনাট বাটারের থেকে জ্যাম দিয়ে খেতে ব্রেড দারুণ লাগে। এমনিতেও পিনাট বাটার খাওয়া আমার জন্য একদমই উচিত না, এমনিই তো মোটু, তারপরে আরও পিনাট বাটার খেয়ে আরও মোটু হব, তো এর চেয়ে ভালো এই জ্যামটা খাওয়া ভালো। আর এটা কিন্তু মিক্সড ফ্রুট জ্যাম, পুরো একদম সমস্ত সব ধরনের ফল দিয়ে এটা জ্যামটা তৈরি করা আছে। তো দুজনে একটা প্লেটে নিয়ে নিলাম, নিয়ে এই ঘরে চলে আসলাম, আর মাকে ওই ঘরে দিয়ে আসলাম। মা খেয়ে নে, মানে দিয়ে আসলাম বলতে ঢেকে রেখে আসলাম, পুজো দিয়ে আসলে তারপরে খাবে। আর আমরা দুজনে এখানে বসে খেয়ে নিচ্ছি। আজকে কলাও নেই, আর জ্যাম দিয়ে পাউরুটি খেলে আর কলার দরকার হয় না, কিন্তু পিনাট বাটার দিয়ে খেলে না, সাথে কলাটা না খেলে ভীষণ মানে মুখে লাগে আর কি পিনাট বাটারটা, এত মানে আঠালো টাইপের তো খাবারটা, ওই জন্য। তবে এখন হচ্ছে কুরিয়ার সার্ভিসে প্রোডাক্ট দিতে। কালকে
চলো তুমিও চলো, আমি একটাই পাবো এটা।
ইয়ে রিক্সা কি করতে আছে, আমাদের আমাকে কোনোদিন নিয়ে গেছো? খালি বাইরে থেকে দেখাইছিল একদিন যে এইখানে দিয়ে যাই, মেলায় গেছিলাম যে সময় তখন।
তোমাকে শিখে, চলো তোমাকে শিখাইতে হবে।
হুম অবশ্যই। তো এই যে এদিকে মার পুজো হয়ে গেছে, এক্ষুনি পুজো দিয়ে উঠলো। না না আমি যাবো কেন? কি বললা?
শিখবে না?
হ্যাঁ শিখবো তো। আর আমরা একটা আজকে সিদ্ধান্ত নিলাম যে আমরা লাইভে না গিয়ে শর্ট ভিডিও আকারে তোমাদেরকে দেবো, তাই না শানু?
না, লাইভও দেবো।
লাইভ মাঝে মাঝে যাওয়া হবে হয়তো, কারণ এই যে লাইভে থেকে দাঁড়িয়ে এক ঘন্টা কথা বলার মতো শক্তি আমার নেই।
ওই তো আমি গেলে যাবো লাইভে, তুমি গেলে শর্টস, ঠিক আছে?
হ্যাঁ তুমি গেলে লাইভে যাবে আর আমি গেলে শর্টস, এইভাবেই দেওয়া হবে। কারণ একটা না দাঁড়িয়ে থেকে লাইভ করতে পারছে না। যে তোমার জন্য খাবার রেখেছি এখানে, নাও। ঘরদোর পরিষ্কার করার জন্য ঝাড়ু, তারপরে আরও কত কিছু পাওয়া যায় না, কিন্তু এই ভ্যাকিউম ক্লিনারটা দিদি নাম্বার ওয়ানে দেখতাম যে মানুষ গিফট পেত, কিন্তু আমরা কোনো দিন কিনবো নিজেদের জন্য এটা তো আমি কোনোদিনও ভাবতেও পারিনি। কারণ আমরা যখন গ্রামে থাকতাম ভ্যাকিউম ক্লিনারের দরকারই পড়ে না, তখন আমরা কিন্তু মানে হাতেই সব কিছু ঝাড়ু টাড়ু দিয়ে পরিষ্কার করতাম। এবার যখন ইউটিউবের মতো এত বড় একটা প্ল্যাটফর্মে আমরা কাজ করছি, তো এখানে বিভিন্ন দামি দামি ব্র্যান্ড থেকে আমাদেরকে জিনিস পাঠানো হয়, আমরা যেন ব্র্যান্ড প্রমোশন করে দিই। তো এটা তো অনেক দিন আগেই আমাকে দিয়েছিল, সত্যি একটা ভীষণ কাজের, আগারো থেকে দিয়েছিল, আর এত ভালো কি বলবো আর তোমাদের। এই যে এখানে জানালার যে এই যে মানে খোপগুলো দেখতে পাচ্ছ, তো এখানে এত নোংরা ঢুকে গেছে যে এমনি বার করা সম্ভব হচ্ছিল না, তাই এটা দিয়ে আর কি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। দেখো কাজ করতে করতে এখানে বসে পড়েছি, আর এই পাশে এত সুন্দর হাওয়া দিচ্ছে, কারণ হচ্ছে এই পাশটা হচ্ছে আমাদের দক্ষিণ দিক, আর দক্ষিণে জানালা দিয়ে দেখবে খুব সুন্দর হাওয়া আসে।
এই যে দেখো গাছের পাতা নড়ছে, বুঝতেই পারছো, হাওয়া আছে, বেশ ভালো হাওয়া আছে, শীতল হয়ে যায় পুরো। ফ্যান ছাড়াই আছে, দেখো না ফ্যান অফ, ফ্যান ছাড়াই আছে। যে এদিকে কাজ করছি, আর এই বিছানা চাদর টাদর সব পাল্টে ফেলবো আজকে। গুটন গুটন দেখো নাড়ানো নাড়া মুন্ডা লাগছে, সব লোম টোম পড়ে গিয়ে কীরকম একটা লাগছে, একদম পুরো পাতলা লাগছে। লোমের জন্য একে মোটা মোটা লাগে, শরীরে তো কিচ্ছু নেই। বাচ্চা শুনতো বাচ্চা। রেস্ট নিয়ে নিয়ে কাজ করছি, কেউই ঘরে নেই, শুধুমাত্র আমি আর ঘুটুন ঘরে। মা গেছে ছাদে, আর ও গেছে হচ্ছে কুরিয়ার সার্ভিসে প্রোডাক্ট ডিসপাচ করতে, আর আমি এদিকে একাই ঘরে কারেন্টের কাজ করছি। আমার তো এক নাম্বার হচ্ছে কারেন্টের কাজ ভীষণ ভয় লাগে। তার মধ্যে আজকে যখন কাজটা শুরু করছিলাম তখনই ভাবছিলাম যে আজকে একা ঘরে, আর আজকেই আমি এটা বার করেছি এইটা পরিষ্কার করার জন্য। তো এটা না করলেও হচ্ছিল না, এবার ও কতক্ষণে আসবে ওই আশায় থাকবো, আর এদিকে এই কাজটা যতক্ষণে আমি শেষ না করতে পারবো ততক্ষণ রান্নাও শুরু করতে পারবো না। আর ক্যালেন্ডারটা না মার ঘরে টাঙিয়ে রেখেছি, কারণ আমাদের ঘরটা তো এমনিতেই ছোট, আরও মানে এত ছবি টবি লাগানোর পর এত বড় একটা টিভিও আছে, তো একদম হিজিবিজি লাগছিলো। তো ওই জন্য মার ঘরটা তো আমাদের ঘর থেকে অনেকটাই বড়, তো ওই জন্য ক্যালেন্ডারটা মার ঘরে রেখেছি, বেশ ভালো লাগে দেখতে। আমরা ঘুম থেকে উঠে যখন ওই ঘরের দিকে যাই তখন মানে রাধাকৃষ্ণের ছবিটা চোখে পড়ে। তো এই ঘরটাও ভালো করে যে এই জায়গাগুলো পরিষ্কার করে নিচ্ছি। যতই বলো যতই পরিষ্কার রাখি না কেন, জানলার খোপের মধ্যে সমস্ত ধরনের নোংরা গিয়ে আটকে থাকবে, আর এগুলো আর সহজে পরিষ্কার করা যায় না। মানে এইভাবে যদি না করি তাহলে আরও অন্য অন্যভাবে করা যাবে, সময়ও লাগবে আর কঠিনও আর কি ওইভাবে পরিষ্কার করাটা। এই ঘরেরটা পরিষ্কার করতে নিয়ে দেখি পুরো তেল চিটকে হয়ে আছে। তো তারপরেও আমি যতটুকু পেরেছি পরিষ্কার করে নিয়েছি। এতে করে আমারই নিজেরই ক্ষতি হলো, কারণ এই মেশিনটা তো তেল চিটকে পরিষ্কার করার মতো না, শুকনো বালি টালি পরিষ্কার করে, কিন্তু এটা তো একটু তেল লেগেই গেল। ও আসলে পরে দেখো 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 দেখো, ইস কত উঁচু উঁচু করে জাম্প দেয়। ডাব এনেছে আর কলা, দেখ দেখ, হুম হুম হুম
হাল তুলে দিল।
খুশি।
কি করতেছে
আমি ভিডিও এডিট করতেছিলাম।
এই গরমে?
হুম, ফ্যান অফ করেই তো করতে হয়, নাহলে তো সব শব্দ করবে। মাকে এদিকে বললাম আলু আর ঝিঙে কেটে দিতে, কারণ আলু ঝিঙে দিয়ে মাছের ঝোল বানাবো। আর কি আলু ভাজা হবে? করলা আলু ভাজা। কালকে না করলা খেলাম, আবার করলা খাবো আজকে। দুইটা আছে। এই ফ্যানটা চালায় দিই, তাহলে তোমার এদিকে হাওয়া লাগবে। এই ফ্যানের হাওয়াটা না রান্নাঘর পর্যন্ত একদম যায়।
আমি তো গরমে ঘেমে বসেই এডিট করছিলাম। গাড়ি কভার করা হচ্ছে।
এ গাড়ি জ্বলে গেল রোদে, কালকে লাগ পড়েনি।
ইস রে, ইস রে, গাড়িটা জ্বলে গেল রে। আমার গাছগুলো বেশ ভালো লাগে, মনে হয় যেদিকেই তাকিয়ে থাকি সময় যেন কোন দিকে চলে যায়। সকালবেলা কিছু খাওয়ার পর ফল খাওয়াটাই আমি বললাম যে এটাই ভালো, আর নয়তো ওই দুপুরবেলা খেতে খেতে আর তারপরে মনে থাকে না, তারপরে তো সন্ধ্যা হয়ে যায় গেলে তারপরে সন্ধ্যার পরে খাওয়াই উচিত না। তো এইদিকে আমি ফল নিয়ে বসলাম কাটতে, আপেল, তারপরে আছে মৌসুম্বি, তারপরে মালটা, আর মা এদিকে কাটছে হচ্ছে আলু আর ঝিঙে। অনেকেই না তোমরা মালটাটা চেনো না, মালটাটা হচ্ছে পুরো কমলার মতো রং থাকবে আর ভিতরটাও একদম পুরো পাকা থাকবে। এই যে যেটা বাঁ দিকে কাটছি দেখো আমার হাতের বাঁ পাশে, তোমাদের ডান পাশে হচ্ছে এটা হচ্ছে মালটা, আর এখন যেটা কাটছি সেটা কিন্তু মৌসুম্বি। তো মালটাটা বিশেষ করে এখানে অত পরিচিত না মনে হয়, এটার পরিচিতি অন্যান্য জায়গায় অনেক বেশি, কিন্তু মালটাটা আমি চিনি আর কি, খেতেও ভালো লাগে।
আমাদের তো একটাই নাও না।
হ্যাঁ আমাদের একসাথেই নিচ্ছি, আর মার জন্য যেখানে
হুম
হ্যাঁ দুজনের দুটো খাবে তো আপেল।
হুম।
আপেল আলু আর ঝিঙে দিয়ে মাছের পাতলা ঝোল একদম রেডি। এখন হচ্ছে গামলাতে নামিয়ে রাখবো, দিয়ে এই জায়গাটা মুছে, ওভেন মুছে, বাসনপত্র ধুয়ে তারপরে যাবো স্নান করতে। কালকে তো এরকম সময় মানে ডাক্তার দেখানো শেষেই হয়ে যাবে, আর কালকে যে রিপোর্ট কি আসে তার উপরে ট্রিটমেন্টও চলবে, তারপরে আমাদের সিদ্ধান্ত আর কি। তো অনেক দিন ধরেই তো জানোই বাড়ি যেতে চাইছি, মানে মনে হচ্ছে যেন বন্দি কারাগারে ঢুকে গেছি আমরা। আর ঘুটুনটারও অবস্থা একদম বন্দি যেরকম থাকে এরকম, যেহেতু আমাদের এরকম লাগে তো ওর কাছে নিশ্চয়ই এরকমই লাগবে, মানে আমাদের অনুভূতিটা দিয়ে আমি ওরটা বোঝার চেষ্টা করলাম। বাড়িতে থাকতে ও বারান্দায়, তারপরে ঘরের বাইরেও চলে যেত, আমার সাথে ঘুরতে যেত, পেছনে গিয়ে ছাগলের সাথে, তারপরে গরুর সাথে দৌড়াদৌড়ি ঝাপাঝাপি এগুলো করতো, বিড়াল দেখলে দৌড়ে দিয়ে আসতো। কিন্তু এখানে তো আর এটা করতে পারে না, শুধু জানালা দিয়ে দেখে আর চিৎকার করে, ধরতে তো পারে না, দৌড়াতেও পারে না। এবার রিপোর্ট যাই আসুক সেটাই আমি একদম মেনে নেব, সে যে যেরকমই হোক। যদি মানে এরকম হলো যে ট্রিটমেন্ট পিছিয়ে গেল আবার, তাহলে হয়তো বাড়ি চলে যাব আমরা, বাড়ি গিয়ে অনেক দিন থেকে তারপরে আসবো। আর অনেক দিন থাকাটাও হবে না হয়তো, কারণ এদিকে বিজনেস আছে, আবার নতুন একটা কাজের সাথে কল্লোল যুক্ত হয়েছে, তো সেই ক্ষেত্রে এতটা গ্যাপ তো দেওয়া যাবে না। তারপরেও বাড়ি যাওয়ার সিদ্ধান্ত তো অবশ্যই থাকছে। আর যদি হয় যে না ট্রিটমেন্ট রানিং থাকবে, তাহলে তো আর এখন বাড়ি যাওয়া হবে না। তো কালকে রিপোর্টের উপরে সব কিছু নির্ভর করবে আর কি।
যাই বলো মানে চিন্তা তো একটু থাকছেই, কারণ <clears throat> ডাক্তার দেখানোর পর কি রিপোর্ট দেবে, কি ওষুধ দেবে, সবটা নিয়েই একটু মাথার মধ্যে তো চিন্তা হচ্ছেই। তরকারি নামিয়ে তারপরে টেবিল টেবিল সব মুছে রেখে দিলাম। এবার হচ্ছে ওভেনটাকেও ভালো করে সাবান দিয়ে মানে ভিমবার দিয়ে আর কি ঘষে পরিষ্কার করে নিচ্ছি। এখন তো প্রায় প্রত্যেক দিনেই মানে ভিমবার দিয়ে পরিষ্কার করার চেষ্টা করি, খুব সুন্দর লাগে। সন্ধ্যার সময় যখন চা করতে আসি তখন মনটা যেন ফুরফুরে হয়ে যায় ওভেনের এত ঝকঝকে ভাব দেখে। কারণ এটা এমনি জল দিয়ে বা মোছা যায়, কিন্তু জল দিয়ে মুছলে অতটা ঝকঝকে হয় না যেটা ভিমবার দিয়ে ঘষে পরিষ্কার করার পর হয়। তো যাই হোক, চলো স্নান টান করবো। তার আগে ভাবলাম বিছানার চাদরটা বদলে নিই। দুদিন ধরেই ভাবছিলাম চাদরটা বদলাতে লাগবে। তো এখানে এই যে চেয়ারের মধ্যে মা কাপড় ভাঁজ করে রেখেছে, তো এইগুলোকেও আমি রাখবো। আর এই ঘরের আলমারির মধ্যেই থাকে হচ্ছে বিছানার চাদর, পর্দা, মার শাড়ি কাপড়। কারণ মার শাড়ি কাপড় তো আর এক আলমারিতে অতটা ধরে না, অতটা লাগে না, তো এই কারণে এখানে চাদর টাদর সব রাখি। আজকে ভাবছি না এই চাদরটা পাতবো। তো এটা না কাঁথা স্টিক চাদর, মানে কাঁথা ডিজাইন, কিন্তু আসলে বিছানার চাদর। বিছানা চাদর বলতেই মনে হলো, তোমরা এই যে শর্ট ভিডিও বলো বা লাইভ বলো, সবাই মানে লাইভেও অনেকেই বলছিলে, আবার শর্ট ভিডিও দিলাম কালকে, সেখানেও বলছিলে যে চাদর দেখানোর জন্য। আবার অনলাইন ছাড়া অফলাইনেও আমাদের কাছ থেকে আর কি অনেকেই নেয় যারা আমাদের পরিচিত হয়ে গেছে। তো বিছানা চাদর নিতে চাইছো, তো আমি এই যে আজকাল মানে কালকে তো ডাক্তার দেখানো, যদি কালকে সময় হয় তো কালকেই বিছানার চাদর মানে আমরা মাল আনতে যাব দোকানের, দিয়ে তারপরে হয়তো পরশু দিন তোমাদের সঙ্গে শেয়ার করতে হবে। সে লাইভ হোক বা শর্টস হোক, যেভাবেই হোক তোমাদের সঙ্গে তো শেয়ার করতে হবে। আর তোমাদের কোনটা সুবিধা হচ্ছে, লাইভ না শর্টস, একটু কমেন্টে জানিও তো। আমাদের তো মনে হলো যে শর্টসটা মানে শর্টসটা একদম ছোটো ছোটো হয় আর তোমরা ফট করে দেখতে পারো। আর আমার শারীরিক কন্ডিশনের জন্যই কিন্তু লাইভ থেকে বাদ দিয়ে শর্টস করতে চাইছি, কারণ হচ্ছে এতক্ষণ ওই রেডি হয়ে দাঁড়িয়ে থেকে লাইভ করার মতো ক্ষমতা আমার হয় না, তো অনেকটাই কষ্ট হয়, পারি না লাস্ট পর্যন্ত, হয়তো ওকে করতে হয়। ওই জন্যই আর কি বলছিলাম যে শর্টস দিলে তোমাদের সুবিধা কী অসুবিধা সেটাও তো আমার জানতে হবে। আর এই যে দেখো গল্প করতে করতে বিছানা গুছানো একদম কমপ্লিট, দারুণ লাগছে।
তো দেখো সবাই মিলে খেতে বসেছি, তো সবাই মিলে খেতে বসেছি। আর ভুটুনকে আগে দেওয়া হয়েছে, ও আগে খেয়েছে, আর এখন আমরা খাচ্ছি। তো চলো খাওয়া দাওয়া শেষ করে নিই। একটু আগেই বৃষ্টি হচ্ছিল, তো বৃষ্টি অনেকক্ষণই হচ্ছিল অল্প অল্প করে, আর এখন আর রোদ আর ওঠেনি, ভালোই ওয়েদারটা। চলো খেয়ে নিই।
খাওয়া দাওয়া শেষ করে নিয়ে এই যে এইবার হচ্ছে সব কিছু একদম সুন্দর করে পরিষ্কার করে গুছিয়ে রেখে তারপরে আমি যাব ওষুধ লাগাতে। তো প্রত্যেক দিনই দুপুরের খাওয়াটার জন্য অপেক্ষা করি কখন দুপুরের খাওয়াটা খাবো, তারপরে দিয়ে ওষুধটা মানে ই করতে হবে। তো সবটা যদি পুরোপুরি খুলে তোমাদের বলতে পারতাম তাহলে হয়তো অনেকটাই আমার হালকা লাগতো, ভালো লাগতো, কিন্তু সব কথা তো সোশ্যাল মিডিয়াতে বলা যায় না। তবে যারা আইভিএফ ট্রিটমেন্ট করেছে বা করছে তারা আমার ট্রিটমেন্টগুলো সামান্য দেখেই বুঝতে পারবে।
মুড়ির মতন ওষুধ খেতে লাগে না?
সত্যি এক সময় বাবু মুড়ির মতো নাকি ওষুধ খাইতো। হ্যাঁ, এটা তো অসুখের জন্য, আর আমারটা আলাদা ব্যাপার, কিন্তু মা মুড়ির মতো করে ওষুধ খায়, মানে হাতের মধ্যে এতগুলো ওষুধ নিয়ে একবারে। তো এগুলো সব একই ওষুধ, ওই জন্য একসাথেই খেলাম। একই ওষুধের চারটা খেতে হয়, তো এটা দুপুরে, সকালে, রাতে, মানে বারোটা, এটাই হচ্ছে বারোটা। এখন এখানে করছি হচ্ছে শর্ট ভিডিও, মানে আমাদের দোকানের জন্য এই যে সমস্ত প্রোডাক্ট টোডাক্ট এগুলো সব মানে শর্ট আকারে ভিডিও করছি তোমাদেরকে দেবো বলে, কারণ লাইভে এতক্ষণ দাঁড়িয়ে দেখানোর মতো ক্ষমতা আমার চলছে না আর। আর ও যেদিন পারবে সময় করে সেদিন তোমাদেরকে লাইভে দেখাবে। আমার যেটা মনে হলো শর্ট ভিডিও তোমাদের কাছে বেশি সুবিধা লাগবে, কারণ এই লং ভিডিও যেটা হয়, লাইভ যেটা হয় এক ঘন্টার লাইভ, অনেকে স্কিপ করে দেখতে দেখতে প্রচুর সময়েরও দরকার, তারপরে এমবি না থাকলেও দেখতে পারে না, প্রচুর টাইমের দরকার। তো ওই জন্য আমরা দুজনেই সিদ্ধান্ত নিলাম যে শর্ট ভিডিও আমার শরীরের জন্য এই মুহূর্তে যদি আমি পারছি না, আর শর্ট ভিডিও তোমাদের সুবিধা হয় এই জন্য। তো গুটুন তো জানোই ক্যামেরা অন করলে তোমাদেরকে একটু হাই হ্যালো করতে আসবে। এই যে টিপু পরিয়ে দিয়েছি কপালে, নজর টিকা পরিয়ে দিয়েছি, নজর টিকা কমপ্লিট। আর খাওয়া দাওয়া করে নিয়ে গাটা ধুয়ে আসলাম, গা ধুয়ে একদম নাইট ড্রেস পরেও নিয়েছি, যেটা পরে আর কি রাতে ঘুমাই, ক্যামেরার সামনে আসি না। তো কালকে হচ্ছে ডাক্তার দেখানোর ডেট, যখন তোমরা ভিডিওটা দেখছো অলরেডি ডাক্তার দেখে ফেলেছে আমাকে। এবার জানি না আমি রিপোর্ট বা কি এখনও কি আসবে, এটা নিয়ে কোনো চিন্তা বা দুশ্চিন্তা কিছুই হচ্ছে না। চিন্তা তো হচ্ছেই অল্প একটু যে কি হবে, তো যাই হবে সেটাই মেনেই নিতে হবে। এর আগের বার যখন এরকম দশ দিন ট্রিটমেন্ট করার পর গেছিলাম, তখন খুব বড় আশা স্বপ্ন নিয়ে গেছিলাম, জানতাম না যে এরকমও রিপোর্ট আসে, মনে হচ্ছিলো যেন সব কিছু ঠিকঠাক হয়ে যাবে। তো যেহেতু হয়নি, তো কল্লোল তো আগের থেকেই ও ও আমার থেকে অনেক শক্ত, মনের দিক দিয়ে থেকে ও আমার থেকে অনেকটাই শক্ত। আমি মন খারাপ করেছিলাম, কিন্তু ও কিন্তু মন খারাপ অতটাও করেনি, বা করলেও আমাকে বুঝতে দেয়নি। না আমার বুঝতে দেওয়া না দেওয়া, আমার চোখ দিয়ে অঝরে জল, এর আগের বারের কথা বলছি। তো কারণ বেশি আশা করলে সেই আশাটা যখন দেখবে পূরণ না হয় বা তুমি সেই স্বপ্নটা পূরণ করতে পারলে না, তখন কষ্টটা বেশি লাগবে। আর যদি সিম্পলভাবে নাও যে যা হবে দেখা যাবে, যেরকম পরিস্থিতি হবে সেরকমভাবেই চলতে হবে, তাহলে অতটাও কষ্ট লাগে না যতটা কষ্ট আর কি মানে অন্য সময় লাগে। তো এই আর কি, আজকে হচ্ছে দশ তারিখ, আজকে পুরো ওষুধ কমপ্লিট, কালকে যাব। এবার টেস্ট করার পর কি যে রিপোর্ট আসে ভগবান জানে। আর এই রিপোর্ট এর আগে বলেছিলাম যে এই রিপোর্টের উপর অনেক কিছু নির্ভর করবে, এবারও তাই, এই রিপোর্টের উপর অনেক কিছু নির্ভর করছে যে কি করব কি না করব, এই আর কি। যাই হোক চলো, আজকে চোখে কাজল পরেছিলাম, আর চোখে কাজল পরলে প্রত্যেকটা মেয়েকেই মনে হয় খুব ভালো লাগে, যদিও আমাকে কেমন লাগে আমি নিজে বুঝতে পারছি না, কিন্তু কাজল পরতে বেশ ভালো লাগে। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। সবাই আমাদের জন্য, আমার জন্য না শুধু আমাদের জন্য আশীর্বাদ করো, যেন রিপোর্টটা ভালো আসে, এই আর কি। চলো, গুড নাইট, টাটা।